আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই হুজুরের একটা প্রতিভা আছে, এই প্রতিভাটা আমরা এখন শুনবো। প্রতিভাটা কি? ইনি বিভিন্ন কণ্ঠে কথা বলতে পারে। তো যাই হোক, প্রথমে আমরা শুনবো ওই যে কাবিলা নাম, উনার একটা ডায়লগ শুনবো। জি, একটু বলুন।
আরে ভাগিনা, এ তোর কথা হললে মাথা মুথা ঠিক থাকে না রে ভাগিনা। আমি সেই বরিশাল থেকে আইয়া তোর দেখা পাইলাম না রে ভাগিনা, মনটা খুব খারাপ ভাগিনা।
গাড়ি আছে
এবার আমরা দেখব আরেকটি প্রতিভা। সেই প্রতিভাটা হইল যে অনেকগুলো বক্তার ঢেউয়ে সুরে হুজুর দিতে পারেন। তো আমরা হুজুরের মুখ থেকে শুনি। হুজুর প্রথমে কারটা দিবেন?
খালেক শরীয়তপুরি।
আব্দুল খালেক শরীয়তপুরী। আচ্ছা ঠিক আছে, আমরা শুনি আব্দুল খালেক শরীয়তপুরীর সেই সুর।
ভাইজান আমার, বন্ধুগণ আমার, ও বাবাজিরা আমার, কি বলবো দুঃখের কথা, কি বলবো কষ্টের কথা, আজও গেল না আমার মনের ব্যথা।
আহা,
ও বাবাজিরা আমার, আমি যখন ভারতবর্ষে গেলাম তখন সেখানকার পণ্ডিত
হুম। তারপর কে? রুবেল, দিলদার। আচ্ছা দিলদার।
অনেক সুন্দরী, তুমি আমার আমি তোমার, তোমার লাইগা মন না কেন বাঘ মাকুম করে।
আচ্ছা তারপর রুবেল,
অমসানি হুম
ওমর সানি। আচ্ছা ওমর সানি।
কথা বলো প্রিয়া, কথা বলো, তোমাকে ছাড়া বাঁচবো না প্রিয়া, ও প্রিয়া কথা বলো।
আচ্ছা এবার কে?
এবার মেশিন কিভাবে স্টার্ট হয়, সেলো মেশিন, হুম সেলো মেশিন ঠিক কিভাবে স্টার্ট হয়,
আমি ছেলে মেশিন। আচ্ছা হুম। তারপর আর কি?
তারপর যে ট্যাক্সি গাড়ি কিভাবে চলে, ট্যাক্সি গাড়ি ঠিক কিভাবে চলে।
আচ্ছা ট্যাক্সি গাড়ি। বাস। তারপর
এই সকালবেলায় যে মনে হয় যে পিক আপটা দেখায় দাবাই মোটরসাইকেলের,
হ্যাঁ। তারপর আর
গরু যখন
হুম
গরু যখন বাছুর হয়, ঠিক তখন গরু ইয়া বাছুরটাকে এভাবে ডাকে।
হুম
হাম্বা হাম্বা,
বাছুরটা তখন বলে,
মা মা মা।
তারপর
আরো অনেক কিছু আছে, আর ওইদিকে না যাই।
হুম আচ্ছা, তাহলে আমরা যে প্রতিভাটা দেখলাম এটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। হুজুরের বাড়ি হচ্ছে ঠাকুরগাঁ পীরগঞ্জ, একান্নপুর গ্রামের নাম। হুজুরের সাথে যোগাযোগ করতে চাইলে করতে পারেন, সমস্যা নেই।